সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি স্ক্রিন অফ করে ইউটিউবে গান প্লে করবেন বা ওয়াজ প্লে করবেন বা কোরআন তেলাওয়াত প্লে করবেন। আপনি কিন্তু স্ক্রিন অফ করে কিন্তু এগুলো করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে, তাই বলছি ভিডিও একটুক্ষণ না কেটে পুরোটাই দেখতে থাকুন। আমি আছি আপনাদের সামনে নাসির, আপনারা দেখছেন Nasir tech four twenty YouTube channel. So দর্শক, আপনি অবশ্যই কিন্তু ইউটিউব প্রিমিয়ামের মতো কিন্তু একদম স্ক্রিন অফ করে কিন্তু আপনি ইউটিউবের ভিডিও কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডে চালাতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সো দেখুন, মোবাইল স্ক্রিনে কিন্তু আমরা চলে এসেছি, দেখতেই পারছেন। এবার যে কাজটি করব, আমরা কিন্তু ইউটিউবে চলে যাব। আমি কিন্তু আপনাদের প্রমাণ সহ দেখাবো। সো দেখতে পারছেন আমি কিন্তু ইউটিউবে চলে এসেছি এবং দেখতে পারছেন এইখানে একটা রয়েছে। সো দেখতে পারছেন এটা কিন্তু ভিডিও চলছে। তারপর আমি যখন দেখতে পারছেন, দেখুন স্ক্রিন অফ করেই কিন্তু এটা চলছে। সো দেখতে পারছেন এটা কিন্তু স্ক্রিন অফ করে চলছে এবং দেখতে দেখতেই পারছেন এখানে কিন্তু স্ক্রিন অফ করে চলছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে ইউটিউবের ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্লে করতে পারবেন স্ক্রিন অফ করে। সো এবার যে কাজটি করবেন, আপনি এটি করার জন্য ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। সো দেখতে পারছেন আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবেন যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। সো দেখতে পারছেন আপনি যে কাজটি করবেন, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডকে সার্চ করার ফলে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, আপনাকে এই অ্যাপ্লিকেশনটাই ইনস্টল করতে হবে। আপনি ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না। সো দেখতেই পারছেন আপনি এই অ্যাপ্লিকেশনটা লোগো থেকে ইনস্টল করবেন। তারপরে যে কাজটি করবেন, এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনি এখানে দেখতে পারছেন যে স্টার্ট নামে যে বাটনটা আছে, আপনি যে কাজটি করবেন, স্টার্ট নামে বাটনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিছু পারমিশন চাইতে পারে। ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, সে পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনার কিন্তু কাজ শেষ। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পপ আপ আইকন কিন্তু চলে এসেছে। সো আপনারাও কিন্তু এই পপ আপ আইকনটা আপনার ফোনে আসবে। এবার যে কাজটি করবেন, আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিও প্লে করবেন। সো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা প্লে করছি। প্লে করার পরে যে কাজটি করবেন, আপনি তাল আইকনের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আইকনেও কিন্তু আপনার এই এই ভিডিওটা চলবে আপনার ইউটিউব থেকে। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। বুঝতে পেরেছেন আপনি কিভাবে আপনি স্ক্রিন অফ করে ইউটিউবের গান বা ভিডিও বা ওয়াজ, কোরআন তেলাওয়াত বলেন, সকল কিছু কিন্তু আপনি ইউজ করতে পারবেন স্ক্রিন অফ করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।